Audio Jungle.
আরে এবারে কি চশমা জল নিয়ে ঢুকবে?
নিশ্চয়ই নিশ্চয়ই, সবসময় প্রিকশন থাকতে হয়।
নিচ্ছে?
এই চশমা পরে থাকবো যাতে চোখে কোনো এ না হয়।
চশমা নিচ্ছে,
চশমা আছে, জলও থাকবে।
মানে মানে ওখান দিয়ে ওখানে কোনো কিছু
না না, অসম্ভব অসম্ভব। মমতা ব্যানার্জি বলেছি তো বারবার, মমতা ব্যানার্জি আমাদেরকে বহুদিন ধরে মারার চেষ্টা করছে।
আমাদেরকে মানে
মানে আমাকে তো বহুদিন ধরে মারার চেষ্টা করছে, তারপরে এখন এলওপি কে মারার চেষ্টা করছে। নানা রকম অজুহাত দেখিয়ে কোনো না কোনো দিন দেখবে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে, কোনো দিন কোনো একটা অঘটন ঘটিয়ে, মানে একটা পরিকল্পনা আছে।
তাহলে আতঙ্কের মধ্যে দিন কাটছে প্রত্যেকটা দিন।
না না, আতঙ্কের কোনো ব্যাপার নেই।
হরিদা একটু
মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়তে গেলে সব রকম লড়াইয়ের জন্য প্রস্তুত আছে।
আজকেও কি কেমিক্যালে সেই আতঙ্ক?
সে তো আতঙ্ক থাকবেই, ওই কেমিক্যাল স্প্রে আতঙ্ক থাকবেই।
হরিদা একটু হাতটা সরাও না।
কেন এ তো একদিনের মধ্যে সঙ্গে সঙ্গে তো কোনো রেজাল্ট পাওয়া যায় না, একটু সময় লাগে।
দাদা চশমা,
এদিকে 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 আসো, এদিকে।
এই আর আর ছবিটা নিতে দে। বুম সরা, বুম সরা।
দাও নব,
দাদা চশমাটা গাড়িতে।
এই নব আমার চশমা দাও,
দাদা চশমাটা পরে आप हट जाइए ना, आप हट जाइए।
আমার চশমাটা দাও।
कोई बात नहीं।
अपना आदमी है।
এটা সর, এটা ধরে রাখো, ঠিক আছে? তোমরা এটা ঠিক করো, এটা দিতে পারবে না ডাব্লিউবিটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরা সব উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের, হরিয়ানার লোক তো জানে। ও তোমার তোমাদের ভেসেও লোক আসতে পারে।
এই চশমা দাদা,
এই চশমাটাই কি দাদা?
এই চশমা, এই চশমাই।
এই চশমাটা।
তার মনের মধ্যে আতঙ্ক নিয়েই তিনি যাচ্ছেন। যদি কোনো রিয়াকশন হয় এই তার জন্য প্রোটেকশনও তিনি নিচ্ছেন। চশমা
হ্যাঁ, শুরু হচ্ছে।
পশ্চিমবাংলার সিআইডির তো দলদাস সিআইডি। মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন, তার জন্যে বিরোধীদেরকে কোণঠাসা করার জন্যে এইসব সিআইডি, পুলিশ এইসব হাবিজাবি করে উনি চেষ্টা করছেন ক্ষমতায় টিকে থাকবেন। দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন না, এটা সর্ববিদিত আছে, সবাই জানে। আজকে দ্বিতীয়বার আমাকে ডাকা হয়েছে। আমি বুঝতে পারলাম না প্রথমবারই কি কিসের জন্য ডেকেছিল, আজকে দ্বিতীয়বারও কিসের জন্য ডেকে।
কারা?
সিআইডি তরফ থেকে যে প্রথমবার আমাকে ডাকা হয়েছিল সেই চার ঘন্টা আমার সময় নষ্ট করা হলো, আর আজকে জানি না কত খুন আমার সঙ্গে কথাবার্তা বলা বলা হবে। পুরোপুরি সময় নষ্ট করা, কোনো ভিত্তি নেই, কোনো এ নেই। আমি বারবার আগেও বলেছি, রাজনীতিক প্রতিহিংসা নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকতে চাইছেন। একদিকে সারা বাংলায় মানুষ নিজের সাংবিধানিক অধিকার পাচ্ছে না, আরজি করে অভয়ার খুন হলো, বলাৎকার হলো, তিলোত্তমার বলাৎকার হলো, খুন হলো, যে অপরাধীরা খুন করেছে অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা উনি করেছেন, সেই দিকে মন না দিয়ে সবসময় মানুষকে বিভ্রান্ত করে সরকারি পয়সাতে, আজকে দুজন চারজন অফিসার বসে থাকবে, তাদের অন্য কাজ, অনেক রকম কাজ থাকতে পারে, অনেক রকম যারা অপরাধী আছে তাদেরকে গ্রেপ্তার করার, তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার, সেখানে না করে রাজনীতিক লোকগুলোকে হ্যারাসমেন্ট করার ওনার চেষ্টা আছে। যদি কোনো ভিত্তি থাকতো তাহলে নিশ্চিতভাবে কোর্ট আমাদের উপরে আমাদেরকে প্রোটেকশন দিত না। এতে প্রমাণ হচ্ছে কি কোর্টের কাছে যে তথ্যগুলো আমরা দিচ্ছি বা পুলিশ যে এফআইআর করেছে তার মানে তার কোনো ভিত্তি নেই। তাই জন্যে এই এই আমাদের পশ্চিমবাংলার মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে উনি মাঝে মাঝে ইচ্ছা করে কখনো উত্তরবঙ্গ দার্জিলিং ঘুরে বেড়াচ্ছেন, কখনো নৈহাটি ঘুরে বেড়াচ্ছেন, কখনো সবই সরকারি পয়সা দিয়ে নিজের পকেট থেকে পয়সা খরচ
যে কেমিক্যাল রিয়াকশনের ভয় পাচ্ছে,
বা তথ্য দিয়ে প্রমাণ করে দিয়েছি কি এটা আছে। এইটা নিয়ে সারা পৃথিবীতে কতগুলো ঘটনা ঘটেছে এটা সবাই জানে। আর এর রিয়াকশান তো দশ দিনের মধ্যে বেরোবে না।
কিসের রিয়াকশন?
এই যে কেমিক্যাল রিয়াকশানের কথা যেটা আগেবার আমি বলেছিলাম, এর রিয়াকশান তো দশ দিনের মধ্যে বেরোয় না। আমি আপনি লক্ষ্য করেছেন, আমি যাওয়ার আগে লাস্টবার যখন গিয়েছিলাম তার পরে পরের দিন আমি একটা টেস্ট করিয়ে রেখেছি। আর শরীরের মধ্যে যদি কোনো রিয়াকশান দেখা যায় সেই দিন থেকে তিন মাস চার মাসের একটা ডিউরেশন থাকে, কোথাও কোথাও চার পাঁচ মাসও থাকে, বেশিরভাগ সময় তিন মাসের মধ্যে থাকে। তাহলে তার একটা রিয়াকশান বোঝা যাবে। এই জন্যে আমি এটা আমাকে কোর্টে যেটা প্রমাণ করতে হবে তার জন্য তো আমাকে টেস্ট করাতে হয়।
আজকে যে যাচ্ছেন, কালকে কি তাহলে আগামী গতকাল কি তাহলে টেস্ট করিয়েছেন কিছু মেডিকেল?
না, আমি তো দশ দিন পনেরো দিন আগেই তো টেস্ট করিয়েছি।
আচ্ছা,
তো আমি এই যে আজকে ডাকলো, এই ডাকার দু মাস মানে লাস্ট ডাকা থেকে দু মাস মধ্যে আমাকে আবার একটা টেস্ট করাতে হবে।
কি টেস্ট সেটা?
এই পুরো শারীরিক টেস্ট হয়, যেটা kidney test, liver test, blood test, সমস্ত রকম টেস্ট হয়, হার্ট রেসপিরেটরি টেস্ট, আপনার ওই হার্টের টেস্ট সব করাতে হয়, ব্রেনের টেস্ট সব করাতে হয়।
মাল্টি অর্গান।
এটা আমরা করিয়ে রেখে দিয়েছি যাতে কোনো ধরনের কোনো ঘটনা ঘটার আগে আমাকে কোর্টে তো প্রমাণ দিতে হবে। আমি তো মুখে মমতা ব্যানার্জির মতন মুখে ওই ওপিডি তৈরি করে দিলাম, গল্প সাজিয়ে দিলেন যে হসপিটাল তৈরি হয়েছে তিরিশ বছর ধরে, কুড়ি বছর পঁচিশ বছর ধরে, সেখানে ওপিডি নেই, উনি ওপিডি নাকি তৈরি করে দিচ্ছেন। তো ওনার মতন তো আমরা মিথ্যা কথা বলতে পারবো না। আমরা আমাদের সঠিক সঠিক তথ্য দিয়ে কথা বলতে হয়।
আজকে বেরিয়ে এসে কি আবার টেস্ট করাতে যাবেন?
না, ওর একটা ডিউরেশন আছে, ওর একটা ডিউরেশন আছে, এক এক মাস এক মাস এক মাস, এটা পরপর আমাকে প্রত্যেক মাসে টেস্ট করাতে হয়।
কি কি ইস্যুতে কি ইস্যুতে বারবার ডাকা হচ্ছে আপনাকে?
কিন্তু আজকেও তো কেমিক্যালের
এর আগে যদি বলুন।
কি ইস্যুতে?
ইস্যুটাই ভিত্তিহীন, চার ঘন্টা সময় নষ্ট করা। আমি তো আগেও বলেছি কি চার কোটি টাকা দুর্নীতি করে আমাকে লজ্জা দিচ্ছে এই সরকার। চারশো পাঁচশো কোটি চার হাজার কোটি টাকা বললে তাও একটা সম্মানের ব্যাপার থাকতো।
রাজনৈতিক প্রতিহিংসার জন্য এরকম হচ্ছে?
টোটালি রাজনৈতিক প্রতিহিংসা, রাজনীতিক প্রতিহিংসা করে নেকেড হয়ে যাচ্ছে। রাজনীতিক প্রতিহিংসা করে কোনো লাভ হলে তাও একটা ব্যাপার থাকতো, কোনো লাভও হবে না। আর সারা বাংলার মানুষ দেখছে যে মমতা ব্যানার্জি সরকারের মধ্যে দুর্গাপূজা পান্ডাল ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, কালী মন্দির কালী পুজো ভেঙে দেওয়া দেওয়া হচ্ছে না, তার জন্য কোর্টের পারমিশন লাগছে। আর সাধারণ যারা কর্মী আছে, যারা বিরোধী দলের সদস্য আছে, তাদের কে মিথ্যা মামলা জড়িয়ে তাদের উপরে হেনস্থা করার চেষ্টা করে।
দাদা আজকে
বারবার বারবার করে ধাক্কা খাচ্ছে, তবুও শিক্ষা নিচ্ছে না সরকার।
দেখুন, মানুষের সময় যখন খারাপ আসে না, তখন এইসব নিয়ে শিক্ষা নেয় না। তো সময়টা খারাপ আসছে, এইসব বুদ্ধি নাশ হয়ে, ওটা আমাদের একটা কথা আছে না বাংলাতে কি বিনাশকালে বুদ্ধি নাশ।
মুখ্যমন্ত্রী ভয় কিসের? মুখ্যমন্ত্রী এত ভয় কিসের? ভয়টা কি পাচ্ছে?
হুম, সরকার তৃণমূলের, তাও এত ভয়।
যারা ক্ষমতায় থাকে, যারা ভুলভাল করে, তারা সবসময় তাদের ভয় থাকে কি আমার চেয়ারটা চলে গেল। রোজ সকালবেলা এসে চেয়ারটাকে ধরে রাখে, আবার ঘুমোতে যাওয়ার সময় চেয়ারটাকে নিয়ে বা বেডের কাছে রেখে দেয় যাতে চেয়ারটা না চলে যায়। এই আছে
দু হাজার ছাব্বিশের আগে কি বিজেপিকে ভয় পাচ্ছে যে যেহেতু বিশেষ করে আপনাকে এবং বিরোধী দলনেতাকে?
না, ভয় পাওয়াটা উচিত।
যেতে তো
কেন আমরা ওনার ওনার সরকার আর ছাব্বিশে আসতে দেবো না। আমাদের প্রাণে বলি দিলেও আমরা ছাব্বিশে মমতা ব্যানার্জি সরকার, এই ইউনুসের, তালিবানি ইউনুসের দিদির বা বোন বলুন যাই বলুন, তার সরকার বাংলায় আর আসবে না।
কার বোন?
আমাদের তালিবানি ইউনুস যে বাংলাদেশে যে হিন্দু নিধন করছে, এখন পর্যন্ত তিন মাসের মধ্যে দু হাজার ইনসিডেন্ট হয়েছে, ঘটনা ঘটেছে, দু হাজার উপরে মন্দির ভেঙে দেওয়া হয়েছে, বাড়ির লুটপাট হচ্ছে। রোজ আমাদের কাছে ডাইরেক্ট আমরা টেলিকাস্টে দেখছি মানুষ।
কাকে বলছেন সেটা? তালিবানের
তালিবানির ইউনুসের, আমার অপোজিশন লিডার কালকে তো বলেছেন, তালিবানি ইউনুসের দিদি বা বোন, উনি বোন বলেছেন মমতা ব্যানার্জি।
কে কে সে?
তালিবানি ইউনুসের বোন হলেন মমতা ব্যানার্জি। উনি বাংলাটাকেও এই হিন্দু নিধনের জায়গা নিয়ে যাচ্ছেন। আমি বাংলার সমস্ত সনাতন ধর্মের মানুষকে বলছি, যে যেখানে দলে থাকুন, বিজেপি আসতে হবে না, কিন্তু ভোট দিতে বেরোবেন যখন, তখন মনে করবেন কি এই তালিবানি ইউনুসের ইনি বোন, ইনি বাংলাকে তালিবানি শাসনে নিয়ে যাচ্ছেন।
বাংলায় তো ভোটই দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ভোট দেওয়া যাচ্ছে না তো, ভোট দেওয়া যাচ্ছে না, কিন্তু একটা সময় আসবে যখন গণবিস্ফোরণ হয়, তখন গণবিস্ফোরণের সামনে কেউ দাঁড়াতে পারে না, ওটাও বাংলায় হবে।
দাদা দাদা আজকে যে যাচ্ছেন সেই আশঙ্কা কি আবার আছে? চেয়ারে স্প্রে করে রাখতে পারে, কি আশঙ্কা মনে করছেন?
টু হান্ড্রেড পার্সেন্ট আশঙ্কা। দেখুন, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দুজনকে মেরে দিলে মমতা ব্যানার্জি শান্তি হয়ে যাবে, একটা শুভেন্দু অধিকারী আর একটা অর্জুন সিং।
কি আশঙ্কা
ও মেরে দিলে ওনার শান্তি। কেন উনি জানেন কি এরা দুজন থাকলে ওনার দু হাজার ছাব্বিশের রাস্তাটা খুব কঠিন আছে। কেন আমরা আমরা মৃত্যুবরণ করব, তাতেও আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু মমতা ব্যানার্জির শাসনকে আমরা দু হাজার ছাব্বিশে থাকতে দেবো না।
কি হতে পারে তার জন্য যে আজকে
না, তার জন্যে তো আজকে অ্যাডভান্স বললে তো কোনো লাভ নেই।
না না কেমিক্যালের যে
না, কেমিক্যাল আমি তো আগেও বলেছি, এরকম কেমিক্যাল নেই, কোনো কেউ বলতে পারবে না। আপনি দেখেছেন নজরুল ইসলাম যিনি এক্স আইপিএস, তিনি স্পষ্ট বলেছেন। তারপরে অনেক ডিবেট হয়েছে, অনেক বড় বড় চ্যানেলে ডিবেট হয়েছে কি এই এরকম ঘটনাগুলো কত কোন কোন দেশে কখন হয়েছে। আজকে আপনি দেখছেন তো তৃণমূলের তৃণমূলের হচ্ছে তৃণমূলের নেতার আর নেত্রীর বিরুদ্ধে তো এরকম অনেক আছে, তারা ওয়েট করছে, তাদের সঙ্গে আমাদের যোগাযোগও আছে, তারা আসবে।
তারা মানে হুমায়ুন কবির সাথে যোগাযোগ আছে?
না, হুমায়ুন কবির সঙ্গে আমরা যে হিন্দু নিধনের কথা বলবে সে তার সঙ্গে যোগাযোগ আমরা রাখবো না। কিন্তু হুমায়ুন কবির একটা কথা আপনি ভুলে যাচ্ছেন কি কুড়িটা সিট কি করে জিতবে তৃণমূল, এটা আমরা দেখব, এটাও তো ব্যাপার আছে। আমাদের তো সবটাই ঠিক আছে।
একটু কাট।
আচ্ছা।
Audio Jungle.